Antibiotic চিকিৎসা বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার, কিন্তু মুড়িমুড়কির মতো সেই ওষুধ খেয়ে চলাই যে কাল হতে চলেছে এবার। চিকিৎসকরা দীর্ঘদিন ধরে antibiotic খাওয়ার ব্যাপারে সতর্ক করলেও ভ্রুক্ষেপ করেননি অনেকেই। আর এর ফলে এক শ্রেণীর জীবাণু ক্রমেই অবাধ্য হয়ে উঠেছে, যার জেরে বাড়ছে antibiotic প্রতিরোধী সংক্রমণ। গবেষকদের দাবি, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে চার কোটি মানুষের মৃত্যু হবে antibiotic প্রতিরোধী সংক্রমণের কারণে। দ্য ল্যান্সেটে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, উনিশশো নব্বই থেকে দু হাজার একুশ সালের মধ্যে প্রতি বছর দশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে এই কারণে। আগামী সময় এর হার আরও বাড়বে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তা বার্ষিক দুশো চারটি দেশের কুড়ি লক্ষ মানুষের মৃত্যুর কারণ হবে। সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়াবে তিন কোটি নব্বই লক্ষেরও বেশি। antibiotic মূলত ব্যাকটেরিয়া ঘটিত রোগের বিরুদ্ধে কার্যকরী, আর সেই কারণেই তারা এমন ব্যাকটেরিয়াকেও ধ্বংস করে দেয় যেগুলি শরীরের জন্য উপকারী। তাছাড়াও এর রয়েছে নানা পার্শ্ব প্রতিক্রিয়া। আর এর সবচেয়ে বড় বিপদ হলো antibiotic প্রতিরোধী সংক্রমণ বৃদ্ধি। গবেষকরা জানাচ্ছেন, পাঁচের কম বয়সের মধ্যে গত তিন দশকে তা বেড়েছে পঞ্চাশ শতাংশেরও বেশি। সত্তর ঊর্ধ্ব মানুষের ক্ষেত্রে বৃদ্ধির হার আশি শতাংশ। এই পরিস্থিতিতে সতর্ক করছেন গবেষকরাও। নয়া রিপোর্টে বলা হয়েছে, আগামী দিনে ওষুধ তৈরি এবং নতুন টিকা উদ্ভাবনের ক্ষেত্রে সাবধান হতে হবে। এর জন্য বিশ্বব্যাপী বিনিয়োগ এবং স্বল্প আয়ের দেশগুলোর সঙ্গে নিয়মিত আলোচনা প্রয়োজন। তবে হয়তো পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে। Bureau report, Ritam Bangla.